চলো আমরা এক মুহূর্তে শিখে নেই Email লেখার নিয়ম। ইমেইলে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের দশ মার্ক, ছাব্বিশ ব্যাচের পাঁচ মার্ক। কিন্তু ছোট ছোট কিছু বিষয়কে গুরুত্ব দেন না কারণে, সিলি সিলি মিস্টেক করার কারণে ওরা হাইয়েস্ট মার্কসটা পায় না। আজকে যে নিয়ম দেখাবো এই নিয়মে তুমি লিখলে দশের মধ্যে আট নয়, স্যার হাইয়েস্ট মার্কস যেটা দেয় তুমি সেটা পাবা। চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্ট অফ অল তোমরা যে ভুলটা করো যখন তোমরা Email লেখো, এই চারটা জিনিস ঠিকই দাও, ফ্রম টু সেন্ড সাবজেক্ট, অনেকে আবার দাও না। যারা না দাও খেয়াল করবো, আমি এ টু জেড একটু বোঝাই। ইমেইলে ফার্স্ট অফ অল যে জিনিসটা দিতে হবে ফ্রম, ফ্রম কোনো ডেট টেট না, ফ্রম। এবার এই ফ্রম হচ্ছে তুমি কে, কোন অ্যাড্রেস থেকে ইমেলটা যাচ্ছে। তো ফ্রম দিয়ে এবার রায়হান, মনে করো আমি রায়হান, বা যে লিখতেছে সে Raihan, Raihan at the rate of Gmail dot com. এখন এই রায়হান নামটা যে রায়হান, তোমরা ভাবো যে নাম মানেই অলওয়েজ ক্যাপিটাল লেটার, কিন্তু Email মানে কখনোই ক্যাপিটাল লেটার না, Email মানে আজীবনই স্মল লেটার। এই রায়হানের আর তোমরা বড় হাতের দিয়ে দাও, বিসমিল্লাহ গলদ, রায়হানের আর বড় হাতে দেওয়া যাবে না, রায়হানের আর হবে স্মল লেটারে, ছোট হাতের লেখা, আর ক্যাপিটাল লেটার দেওয়া যাবে না। ফ্রম এক নম্বরে। দুই নম্বরে টু, এবার টু তুমি কাকে লিখতেছো? Kamal Hossain at the rate of Gmail dot com. এবার তুমি কামালের কে যদি আবার ক্যাপিটাল লেটার দিয়ে দাও বড় হাতের, হোসেনের এইচ যদি দিয়ে দাও আবার বিসমিল্লাহ গলদ, ভুল। তো এই ধরনের ভুল করাই যাবে না। রায়হানের আর ছোট হাতের হবে, কামালের কে ছোট হাতের হবে, হোসেনের এইচ ছোট হাতের হবে। এই Email অ্যাড্রেসে কখনোই ক্যাপিটাল লেটার দেওয়া যাবে না। বড় হাতের অক্ষরকে না বলুন, ঠিক আছে? বড় হাতের অক্ষরকে না, বড় হাতের অক্ষর দেওয়াই যাবে না। ক্লিয়ার ব্যাপারটা? বড় হাতের অক্ষর না, ডিরেক্ট ছোট হাতের অক্ষর, যার নামই থাকুক সে, সেটা ছোট হাতেরই হবে। ক্লিয়ার? আচ্ছা, এইবার ফ্রম হচ্ছে আমি যে লিখতেছি সেই অ্যাড্রেসটা, আর টু হচ্ছে যার কাছে লিখতেছি তার জিমেইল অ্যাড্রেসটা। তো ফ্রম হচ্ছে আমি, আর টু যাকে লিখতেছি সে, এটা তো তোমরা বুঝো বেসিক। এইবার তিন নাম্বার বিষয় সেন্ট, কখন পাঠানো হয়েছে, কি বারে, কয়টায়, A to Z details. Sunday, আমি সানডেতে পাঠাইছি, তারিখ কত? বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, পঁচিশ, বিশ, তোমার যে তারিখে পাঠাইছো তুমি সেই তারিখটা দিলা। বারোই জানুয়ারি মনে করো দুই হাজার বিশ, এখন কত চলে দুই হাজার পঁচিশ, তুমি দিলা যেটা ভালো লাগে তুমি দিলা। সানডে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কখন পাঠাইছি? Eleven A M, twelve A M, twelve P M, three A M, four P M, four M, তোমার যখন যে টাইমটা ভালো লাগে তুমি দিবা। সেন্ট গেল। তাহলে সেন্টে কি প্রথমে বার, Saturday, Sunday, Monday, Tuesday, Friday, তোমার যেটা ভালো লাগে তুমি একটা দিনের নাম দিলা। এরপরে কমা দিয়ে তারিখ, সাল, তারপরে কি কয়টায় পাঠাইছো, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, three M, three P M, four M, four P M, তুমি যেটা দিছো এটা। এইবার সাবজেক্ট, কোন বিষয়ে আমি লিখতেছি। এইবার সাবজেক্ট কোন বিষয়, কংগ্রাচুলেশনস অন ব্রিলিয়ান্ট সাকসেস, যে তুমি বা তোমার বন্ধু, তোমার যে বন্ধুটা একটা লাইফে সেরকম একটা সাকসেস পাইছে, মনে করো জিপিএ পাস পেয়েছে, তো এটা একটা ব্রিলিয়ান্ট সাকসেস, তো তার জন্য তাকে কংগ্রাচুলেশনস জানিয়ে, তো সাবজেক্টটা কংগ্রাচুলেশনস অন ব্রিলিয়ান্ট সাকসেস দিয়ে এইখানে তুমি একটা ফুল স্টপ দিলা। এখন এই পর্যন্ত যদি ঠিক থাকে, ভুলটা তোমরা কোথায় করো সেইটা একটু আমি তোমাদেরকে বলে দেই। এই যে যে তোমরা লিখতেছো ফ্রম, একটা স্টুডেন্ট আছে একটা টাইপের, ওরা এই কাজটা করে। মনে করো ফ্রম দিছে, ফ্রম দিয়ে দিল দুইটা ফোঁটা, কোলন দিল, টু দিছে, টু দিয়ে আর দুইটা কোলন দিল, সেন্ড দিয়ে আর দুইটা কোলন দিল। এই যে যে কোলনগুলো দিছো, কোলনগুলো কিন্তু এক সাইজের হয় নাই। এইখানে এইভাবে আসছে, এইখান থেকে আবার এইভাবে আসছে, এইখান থেকে আবার কোলনগুলো এইভাবে আসছে। এইটা কিন্তু ভুল পদ্ধতি, কোলন কিন্তু এইভাবে দেওয়া যাবে না। তাহলে কোলন কিভাবে দিতে হবে ভাইয়া? কোলন দিতে হবে এক একসাথে এক সোজা, বুঝতে পারছো? এক সোজা বরাবর বরাবর তুমি কোলনগুলো দিবা এক লাইনে, তোমার এটা অ্যালাইনমেন্টটা হবে একদম এক লাইনে, বুঝতে পারছো বিষয়টা? এক লাইনে তোমার কোলনগুলো চলে আসবে। ফ্রম টু সেন্ড সাবজেক্ট, প্রত্যেকটা কোলন একদম এক সোজা আসবে। এইভাবে চারটা বরাবর, এই যে দেখো এইখানে যেভাবে এক লাইনে অ্যালাইন আছে, এইভাবে এক লাইনে হবে। এইটা যদি ভুল করো তখন কিন্তু লেখাটা দেখতে খুবই বিশ্রী লাগে। তোমার ফ্রম টু সেন্ড সাবজেক্ট লিখে এক লাইন বরাবর তুমি কোলনগুলো দিবা, একটা লাইন বরাবর, ক্লিয়ার? ওকে, এরপর এই পর্যন্ত যদি বুঝে থাকো, বাই the way guys, এই জিনিসগুলো আরো ডিটেলস সহ সবকিছু তুমি পেয়ে যাবে আমাদের পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচে। আমাদের পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচে অলরেডি ষোলোশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমরা যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো, যদি শূন্য থেকে একদম জিরো থেকে ইংলিশ আরেকবার শেষ করতে চাও, তাহলে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হতে পারো। একদম ইংলিশ ফার্স্ট পেপারের যত প্যাসেজ, সমস্ত flowchart, graph chart, summary with cloze to A to Z, second পেপারের সমস্ত grammar, test paper solve, board question সহ এ টু জেড যদি শিখতে চাও একদম জিরো থেকে, বেসিক থেকে, লাস্ট বার পঁচিশ নিয়ে আমাদের কিন্তু আর কোনো ব্যাচ আসবে না, এটাই শেষ ব্যাচ। তো পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচে তুমি যুক্ত হতে পারো। ষোলোশো স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। ইংলিশে এ প্লাস পাওয়ার জন্য যা যা দরকার সব কিছু তুমি পাবা এই ব্যাচে, ফ্রি হ্যান্ড রাইটিং সহ। আমাদের কল সেন্টার নাম্বার কল করে ওয়েবসাইটে গিয়ে যুক্ত হতে পারো। ওকে, এরপরে দেখো ফ্রন্ট টু সেন্ড সাবজেক্টের পরে আসতেছে ডিয়ার কামাল। যার কাছে লিখছো, টুতে যার নাম দিছো সেই লোকই তোমার ডিয়ার, প্রিয় কামাল। I am glad to know that dash dash dash, এগুলো হচ্ছে বডি, ঠিক আছে? এটাকে বলা হয় বডি। এইটা হচ্ছে তোমার ইমেইলের বডি। এবার বডিটা গেল, বডিতে তো অ্যাজ ইউজুয়াল তোমরা যা পড়ো তাই লিখবা, বই থেকে যেটা পড়ছো সেটা। এরপরে কি, নো মোর টুডে, যখন বডি শেষ, বডির পরে শেষ অংশ নো মোর টুডে, আজ আর নয়, প্রে ফর মি, আমার জন্য দোয়া করো, best regards to your mother and love to the youngers. আচ্ছা, আমি একটু বডিটা পড়ে শোনাই একটু শর্টে। I am glad to know that you have achieved G P A five in your H S C examination. আমি শুনেছি তোমার এইচএসসি এক্সামিনেশন তুমি জিপিএ পাঁচ অর্জন করেছো। How pleased I am to hear the happy news. তুমি জানো আমি কতটা খুশি হয়েছি এই সুখের সংবাদটা বা খুশির সংবাদটা শুনে। অফ your brilliant success, তোমার এই মেধাবী সফলতার, উইথ ডিস্টিংশন, এবং তুমি স্বীকৃত অর্জনকারী নাম্বার পেয়েছো, ডিস্টিংশন পেয়েছো ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্সে।
তো please accept my heartily congratulation, তো আমার আন্তরিক শুভেচ্ছা নিও। I wish you even better success in life, তোমার জীবনে ভবিষ্যতে আমি তোমাকে আরও সফলতা উইশ করি। তো নো মোর টুডে, আজ আর নয়, pray for me, best regards to your mother and love to the youngers. তো আজ আর নয়, আমার জন্য দোয়া করো, আন্টির প্রতি মানে তোমার মায়ের প্রতি এবং ছোটদের প্রতি ভালোবাসা রইল। Your loving friend Raihan. এখন এইখানে এসে শেষ। এখন কথা হচ্ছে এর চেয়ে বড় কি লেখা যাবে না, এক পেজ অতিক্রম করা যাবে না, এক পেজের বেশি যাবা না, ঠিক আছে? Email তুমি অবশ্যই অবশ্যই এক পেজে লিখবা। এখন এক পেজের বেশি কি যাওয়া একদম নিষেধ? Email কি বাস্তবে এক পেজের বেশি হয় না? হয়, কিন্তু তোমার দরকার নেই। তুমি অবশ্যই এক পেজের মধ্যে ইমেলটা লিখবা, কাটা ছাটা কম করে লিখবা, এক লাইনে লিখবা, সুন্দর করে লিখবা। লেখাটা যত সুন্দর হবে তুমি তত ভালো মার্কস পাবা। আর লাস্টের line your loving friend Raihan অথবা your sincerely Raihan, your loving friend তোমার ভালোবাসার বন্ধু রায়হান, শেষ। এইটা হচ্ছে Email লেখার অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম যেটা। আর অবশ্যই তোমরা এক পেজে লিখবা। Email তুমি যত, তুমি মনে করো দুই পেজ লিখছো, স্যার তোমার দশের মধ্যে বারো দিবে না বা পাঁচের মধ্যে তোমার সাত দিবে না, কিন্তু মার্কস যেটা সেটাই দিবে। তোমার লেখা যদি সুন্দর হয়, স্ট্যান্ডার্ড হয়, নিয়মকানুন ঠিক থাকে, ডেফিনেটলি তুমি ভালো মার্কস পাবা। ক্লিয়ার? আর একটা বিষয়, ফাইনাল রিভিশন ব্যাচে যারা এখনো ভর্তি হও নাই, পনেরোশো পঞ্চাশ টাকা কোর্স ফি, সপ্তাহে পাঁচ দিন ক্লাস, চার দিন একাডেমিক ক্লাস, একদিন অ্যাডমিশন ক্লাস। এই দুটো নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। ক্লিয়ার? ষোলোশো স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।